হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই যে চলে গিয়েছিলাম ওয়াও শোরুমে। ও মাই গড, ওয়াও শোরুম! সেই এই যে রাস্তা দিয়ে রাত্রেবেলার এই ভিউটা নিতে নিতে কিন্তু আমি সর্বক্ষণিক চলে যাই শপিং করতে রাশিয়ান সিটিতে। আমাদের পাবনা থেকে অল্প একটু হয়, আমাদের কাছে বেশি দূর মনে হয় না। জাস্ট আমরা এই যে ওয়াও শোরুমে শপিং করতে গিয়েছিলাম, ওয়াও শোরুমটা ছিল অসাম, অস্থির। আর এদের ব্যবহারগুলো যে এত ভালো, ভাই রে ভাই, যা বলার মতো না। এদের ব্যবহার দেখে তো আমি মুগ্ধ, পুরাই অবাক। আর এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমাকে ওরা চুজ করতে হেল্প করেছে। আমি এই যে এই ছেলেগুলা, আমার ওদের ব্যবহার বিহেভিয়ার এত ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে রাশিয়ান সিটিতে গিয়ে এই ওয়াও শোরুমটাতে গিয়ে আমি পুরাই অবাক। এদের এখানে কি আছে আর কি নাই, যেমন দামে রিজনেবল প্রাইস, বাট সব কিছুতেই রিজনেবল প্রাইস। আমি তো অনেক শপিং করে ফেলেছি, যেহেতু আমাকে শপিং করতে হবে, বাট আমি বাধ্য হয়ে অনেকগুলো কিছু কিনে ফেলেছি, কারণ আমার দরকার, প্রচুর জিনিস দরকার, প্রচুর কিছু প্রয়োজন। তাই আমি ওয়াও শোরুম থেকে ছোটোখাটো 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 করে শপিং আগে ছেলেরগুলো করছি। আর এই যে যে হিসাব করছে ওনার ব্যবহারটা তো উনি তো আমাকে চুজ করতে অনেক হেল্প করেছে, ছেলের গেঞ্জিগুলো কিনতে, ছেলের টি শার্ট কিনতে, প্রত্যেকটা জেন্টস, গার্লস এবং বয়েজ সবার সবার এখানে ড্রেস রিজনেবল প্রাইস। আর যারা আমার প্রোমো কোড ব্যবহার করবে তারা তো 15% পাবে। ও মা গড, ভাবা যায়? আমার প্রোমো কোডটা ব্যবহার করলে আপনারা পাবেন 15%। Pabnar Vlogger promo কোডটা ব্যবহার করে তাদের কাছে গিয়ে বললে 15% ডিসকাউন্ট পাবেন। মাই গড, এই যে আমি আমার এখন আমি শুনে তো আমার শপিং শুরু করে দিয়েছি। মাই গড, 15% ডিসকাউন্ট, আমার শপিং দেখেন, আমি আমার মনের মতো করে শপিং, আসলে এতদিন ধরে শপিং করেছি কিন্তু আমার মনের মতো শপিং আমি কোথাও করতে পারি নাই, বাট এখান থেকে করে ফেলেছি। আমি আমার নাইট ড্রেস কিনেছি, বাট আমি আমার বাইরে যাওয়ার ড্রেসগুলো কিনে ফেলেছি। আমার কাছে তো প্রত্যেকটা ড্রেসই অসম্ভব ভালো লেগেছে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আপনারা যারা পাবনা থেকে যাবেন এবং আমার প্রোমো কোড ইউজ করবেন, আবারও বলছি, আমার প্রোমো কোড ইউজ করলে আপনারা কিন্তু দেন পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। এই যে এই আপুটা এত সুন্দর করে সালাম দিল, আমি তো রাশিয়ানের এই সালাম দেখেই পুরো অবাক। আমার শপিং করা হয়ে গেছে। ওরা শপিংয়ের শেষে আমাকে এতটা অনার, এতটা অনার করেছে, আমি তো ভাবতেই পারতেছি না যে মানুষ এত ভালো হয় কি করে। এই যে প্রথমত আমাকে পানি গিফট করলো যে ম্যাডাম পানি খান, আপনি অনেকক্ষণ আসছেন, পানি খান। বাট তারপরে আস্তে আস্তে আমার গিফটগুলো আমাকে দিল। আমি তো ওদের বিয়ে বাড়ি যে চাবির রিংগুলো দিয়েছে, তা আমাকে, আমার ছেলেকে, দুজনকেই দিয়েছে। আমরা তো দুজনই অনেক হ্যাপি, বাট এত কিছু গিফট পেলে ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা গেলেও এমন অনার পাবেন। তারা চকলেট, পানি সমস্ত কিছুই আমাদেরকে গিফট করেছে। আমি তো ওনাদের গিফট পেয়ে অনেক হ্যাপি হয়েছি, বাট আপনারাও হ্যাপি হবেন, যাবেন, ওনাদের ব্যবহারেই আপনার মন ভালো হয়ে যাবে, খারাপ মন অসম্ভব ভালো হয়ে যাবে। এই যে আমরা এখান থেকে বিদায় নিয়ে আপনাদেরকে লোকেশন দেখাই দিলাম, ওয়া প্রেসিডেন্টের পাশে ওয়া শোরুম। যাবেন, আল্লাহ হাফেজ।